দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ পনেরো বাক্য লিখি অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পড়ি, দাও, মা ভাত দাও, খাও, বাবা দুধ খাও, দিন, আমাকে বই দিন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা উপরে যে বাক্যগুলো পড়লাম সে বাক্যগুলো কিন্তু খেয়াল করে দেখো, দাও, খাও, দিন দিয়ে আমরা বাক্য তৈরি করেছি। তো এ পর্যায়ে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে বলা হয়েছে লিখি। এখানে একটি লিখে দেওয়া হয়েছে, যেমন দাও দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে বলা হয়েছিল, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যেমন আমাকে বই দাও। এখন এই ফাঁকা ঘরে দেখো রয়েছে খাও এবং দিন। এই খাও এবং দিন দিয়ে আমাদের কি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। তো আমরা লিখতে পারি প্রথমত তুমি ফল খাও। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দিন দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে আমরা লিখতে পারি তাকে খেতে দিন। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে পড়ি, কি, তোমার নাম কি, অর্থাৎ কি দিয়ে এখানে বাক্য তৈরি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে এটা, তোমার নাম কি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে কে, কে দিয়ে আমাদেরকে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে, যেমন তিনি কে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে কখন, কখন দিয়ে আমাদের একটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে, কখন এসেছেন, এটা বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা সর্বশেষ রয়েছে লিখি। এখানে প্রথমে কি দিয়ে বাক্য তৈরি করে দেখানো হয়েছে, তুমি কি খাবে। এরপরে দেখো রয়েছে কে এবং কখন, এই দুটি শব্দ দিয়ে আমাদেরকে কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তো আমরা যদি কে দিয়ে বাক্য তৈরি করি তাহলে লিখতে পারি কে ঢাকা যাবে, কে ঢাকা যাবে। এরপর দেখো রয়েছে কখন, কখন দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে আমরা লিখতে পারি কখন স্কুল ছুটি হবে, কখন স্কুল ছুটি হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।